এবারে আমরা সিদ্ধান্ত নিয়েছি, উনি যখন বাইশ তারিখে, আমরা এখন কিছুটা মানে সংবাদ যেটা সঠিক মনে হচ্ছে, উনি বাইশ তারিখে দুপুরের দিকে জেএফকে বিমানবন্দরে অবতরণ করার কথা। ঐক্যমত্য কমিশনের সভায় উনি একটি কথা বলেছেন, আপনারা হয়তো সবাই শুনেছেন। উনি বলেছেন যে আলাউদ্দিনের প্রদীপ, আলাউদ্দিনের প্রদীপ ঘষলে সেখান থেকে নাকি দৈত্য বের হয়। সেই দৈত্য যে বের হয়, সেই দৈত্যকে যা বলা হয় সে দৈত্য সে কাজটি করেন। যদি বলে মুখে মেরে ফেলে দাও, সে মেরে ফেলে দেবে। তিনি তখন বললেন সেই দৈত্য হলো তার, আমার ভাষায়, আমার ইন্টারপ্রিটেশনে, কমলমতি ছাত্র সমাজ। একটা সংবিধান রয়েছে, যে দেশের জাতির পিতা রয়েছেন, উনি এখানে এই তো করে পাঁচই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ উনি সৃষ্টি করবেন। মহা উৎসবে ফেব্রুয়ারি নির্বাচন হবে, এই দৌত্য দিয়ে সেই নির্বাচনে আমরা যেটা নতুন বাংলাদেশের সৃষ্টি করবেন, সেই জন্যই আমরা আমরা প্রস্তুতি নিয়েছি। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে তথা ছাত্রলীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। আওয়ামী লীগের নির্বাচন করতে দেবে না, আওয়ামী লীগের অংশগ্রহণ করতে দেবে না, উনি মহাসভে নির্বাচন করবেন। আমরা সেই জন্য ঘোষণা দিয়েছি, ডক্টর ইউনূস সাহেব, আপনি নোবেল লরিয়েট, আপনি শান্তিতে পুরস্কার পেয়েছেন, কিন্তু গত তেরো মাসে চোদ্দ মাসে আপনার দেশে শান্তির পরিবর্তে অশান্তি সৃষ্টি করেছেন। আপনি শত শত মানুষকে হত্যা করেছেন। আপনি শেষে আমরা যে দেখেছি, আপনার কবর থেকে মানুষ উঠিয়ে পুড়িয়ে তাদের দেখানো হচ্ছে, কিন্তু ওনার মুখ থেকে আমরা কোনোদিন কত কথা শুনি নাই। উনি এ সমস্ত নিয়ে খেয়ালও করেন না। ছাত্ররা মারা যাচ্ছে, ডাক্তাররা তারা চিকিৎসা করতে পারছে না, হসপিটাল তাদের অন্যায়, তাদের প্রতি অন্যায় করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের যেভাবে নির্যাতন করা হয়, যেভাবে অপমান করা হচ্ছে, উনি হাসি মুখে সে সমস্ত দেখছেন। যারা মুখ একাত্তরের বিরোধী, মুক্তিযুদ্ধের বিরোধী, যারা স্বাধীনতা বিরোধী, তাদের নিয়ে উনি নতুন বাংলাদেশ বিনির্মাণ করবেন পাঁচই ফেব্রুয়ারি পরে। দিতে এই দেশের আইনের আওতায় আপনাকে আমার আমাদের একটি রূপ আপনি দেখেছেন বাংলাদেশের জনগণের তথা বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগের, আমরা একটা ভয়ঙ্কর রূপ আপনাকে উপহার দেব। সেই ভয়ঙ্কর রূপ আপনি এখানে দেখবেন এবং তখন আপনার একটি পথই খোলা থাকবে, বাংলাদেশ আপনার না। You don't belong that Bangladesh. আপনি বাংলাদেশে আটই আগস্টের আগে যেখানে ছিলেন বা কোনো জায়গা যদি আপনাকে জায়গা দেয় কোনো দেশ, আপনি সেখানে চলে যান। আপনি বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন। বাংলাদেশের প্রতিটি আপনি যে মব কালচার সৃষ্টি করে বাংলাদেশের আইন শৃঙ্খলা বলে কোনো জিনিস নেই। বাংলাদেশের উন্নয়নের যতগুলো সূচক রয়েছে সবগুলো ধ্বংসপ্রাপ্ত করে দিয়েছেন। বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে কলেজের প্রিন্সিপাল, স্কুলের প্রধান শিক্ষকদের যেভাবে আপনি অপমান করছেন, আপনি আর বাংলাদেশে রাজ তার প্রতিনিধিত্ব করার আপনার কোনো বৈধতা নেই।
সিদ্দিকুর রহমান, আপনি যে বললেন যে ভয়ঙ্কর কিছু নিউ ইয়র্কে অপেক্ষা করছে ডক্টর ইউনূসের জন্য, কিন্তু ডক্টর ইউনূস তো আবার সাথে করে বিএনপি, জামাত, এনসিপির নেতাদের নিয়ে আসছে।
বলেন।
তো আপনি কি মনে করেন যে নিউ ইয়র্কে যেসব জামাতের সমর্থক আছে, বিএনপির সমর্থক আছে, তারা আবার তাদের পক্ষে? কিংবা আরেকটা কথা শুনলাম যে ডক্টর ইউনূসকে সমর্থন করছে মূলত পর্দার আড়াল থেকে Muslim Organization of North America, তারা হয়তো বড় কোনো একটা সম্বর্ধনাও দিতে পারে ডক্টর ইউনূসকে। এ ব্যাপারে আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা?
হ্যাঁ, এখন এ ধরনের কথা আমরা শুনছি। তবে কথা হলো, বাংলাদেশটি আমাদের, ওই মুনাদের বাংলাদেশ না। আর উনি ওই বাংলাদেশকে, আমরা যে বাংলা একা পাঁচই আগস্টের আগে যে বাংলাদেশ, একাত্তরে যে বাংলাদেশ, সে বাংলাদেশ তো উনি বিলং করেন না। উনি আমাদের এই ঘোষণা পাওয়ার পরেই উনি এখন ওনার বডিগার্ড হিসাবে অনেকে সেটা বলছে, আমি বলছি না, বাংলাদেশের বিভিন্ন টক শোতে নিউজে তারা বলছেন যে উনি ভয় পেয়ে গেছেন, যেখানে একটা কিছু ঘটনা ঘটবে, যেটা লন্ডনে ঘটেছে, যেটা জাপানে ঘটেছে। ওনার উপদেষ্টারা এখানে কিছুদিন আগে এসেছেন, মাহফুজ সাহেব, উনি ওখানে দেখে গিয়েছেন কি হয় এখানে। এ দেশে একটা আইনের দেশ, আইনের মধ্য দিয়ে আমরা পুলিশের সমস্ত পুলিশের কাছ থেকে আমরা পারমিশন নিয়েছি। শান্তিপূর্ণভাবে আমাদের অ্যাঙ্গার, আমাদের রূপ ওনাকে আমরা দেখাবো। উনি সেটা দেখবেন, আপনারা দেখবেন যখন হয়তো আপনারা আমাকে জিজ্ঞেস হবে একটু এক্সাম্পল দেন না, এটা এক্সাম্পল দেওয়ার কিছু না। আমাদের যেভাবে উনি নির্যাতিত করেছেন, যেভাবে বাংলাদেশে শত শত এমপি মন্ত্রীকে জেলখানা বিনা বিচারে জেলখানে রাখছেন, জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শত শত হত্যা মামলা দিয়ে তার বিরুদ্ধে যে সমস্ত অপবার অপপ্রচার করা হচ্ছে, তার তার যে প্রতিক্রিয়া উনি সেটা দেখেন নাই, উনি এবার এখানে এসে দেখবেন। তবে আপনি যে কথা বললেন যে নেতৃবৃন্দরা আসছেন জামাত, বিএনপি, এনসিপি, তাদের এখানে তাদেরও ফলোয়ার্স আছে। এদেশে আইনের দেশ, আইনের দেশে আমরা যারা প্রতিবাদ করি, প্রতিবাদের অধিকার আমাদের রয়েছে এবং প্রতিবাদ করার এখানে এদেশের আইনে এটা সিদ্ধ। এবং যেটা আমি বলেছি, সব মোট মোট কথা আমি যেটা পুলিশদের বলেছি, যে লোকটি আসছে সে লোকটি বাংলাদেশে সাড়ে তিন হাজার পুলিশকে হত্যা করেছে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে। জুলাই আগস্টের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, উনি নিজের ওনার নিজের বলা, উনি নিজে অ্যাডমিট করেছেন, সেই সাড়ে তিন হাজার পুলিশকে হত্যাকারী আজকে আমাদের এখানে এদেশে আসছেন। আপনারা যারা পুলিশ এখানে রয়েছেন, আমি এক্সাম্পল হিসেবে বলেছি, মাসখানেক আগে এখানে এক পুলিশ বাংলাদেশি বংশোদ্ভূত বাঙালি পুলিশ অফিসার এক দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছিলেন। সেই এক পুলিশ অফিসারকে এখানে চল্লিশ হাজার এনওয়াইপিডি পুলিশেরা যেভাবে সম্মান দিয়ে তাকে পুনর আয়োজন করেছিল, এটার ঐতিহাসিক, আমার মনে হয় বিশ্বের কোনোদিনই কোনো দেশেই, এখানে আমি প্রায় পঞ্চাশ বছরের মতো আছি, আমি কোনোদিন দেখিনি এখানে অনেক পুলিশকে হত্যা করা হয়, অন ডিউটি মারা যায়, কিন্তু এই ব্যক্তিটিকে যে সম্মান দিয়েছেন, সেই জন্য আমি তাদের বলেছি আমাদের দেশে এইরকম সাড়ে তিন হাজার পুলিশকে হত্যা করেছে, এমনকি একজন প্রেগন্যান্ট পুলিশ অফিসারকেও তারা হত্যা করে, হত্যার হাত থেকে সে রক্ষা পায়নি। পুলিশ অফিসারকে হত্যা করে পা উপরের দিকে দিয়ে টাঙ্গিয়ে রেখেছে এবং তাদের আগুনে পুড়িয়েছে এই ডক্টর ইউনূসের বাহিনী, জঙ্গি বাহিনী। তাদেরকে আমরা আমাদের যে আঙ্গার, সেই আঙ্গারটা আমরা দেখাতে চাই, তোমাদের সহযোগিতা চাই। পুলিশ বলেছে এদেশের আইন আছে, এই দেশের আইনের মধ্যে দিয়ে আপনারা কোনো ললেসনেস কিছু দেখাবেন না। আপনাদের বাকি যত প্রকারের মিডিয়ার ওয়ে আছে, আপনাদের অ্যাঙ্গার, আপনাদের দাবি, আপনাদের অভিব্যক্তি, আপনাদের আবেগ আপনারা দেখাতে পারবেন। সেই জন্যই বলছি তাদের সাথে করে নিয়ে আসলেও কাজ হবে না। তাদের মনে, তাদের তো মনে জোর কম, তার মানে জ্বর আরো কমে গেছে। ঢাকা ইউনিভার্সিটি এবং জাকসুর যখন নির্বাচনের রেজাল্টের পর বিএনপির যে আজকে যে যে একটা মোহ ছিল সেটাও কিন্তু অনেকটা ঘাটতি দেখা যাচ্ছে। যে তাদের সিদ্ধান্ত ছিল এবার এটাও তারা ডক্টর ইউনূসের সম্বর্ধনা বা অভ্যর্থনা বা whatever you call it, তারা যেত না। এখন যেহেতু তাদের দলীয় মহাসচিব আসছেন, তারা কিছু যাবে, তবে তাদের অ্যাকশন, তাদের অ্যাক্টিভিটি আমাদের মতো হবে না। এবং আমার বিশ্বাস, আমাদের সাথে তার সাথে কথা হয়েছে, আমরা তো কোনো বিএনপির বিরুদ্ধে স্লোগান দেবো না, আমরা জামাতের বিরুদ্ধে কোনো স্লোগান দেবো না, আমরা এনসিপির বিরুদ্ধে কোনো স্লোগান দেবো না। আমাদের একটাই দাবি, এই ডক্টর ইউনূস অবৈধ, এই ডক্টর ইউনূস দেশে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, হাজার হাজার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। বঙ্গবন্ধুর বাড়ি, এটা বঙ্গবন্ধুর বাড়ি না, বাংলাদেশের যে বাড়িটা, বত্রিশ নম্বর বাড়িটা যে গুড়িয়ে দিয়েছে, এর প্রতিশোধ আমাদের নিতে হবে। এর প্রতিশোধ আমরা কিভাবে নেব সেটা প্রতিশোধ নেওয়ার সময় সেটা দেখা যাবে। তাই ওনার এখনো সময় আছে, ওনার মত চেঞ্জ করা উচিত। He should not come to this world forum because his his murderer is fascist, his hypo his hypocrite. তার কারণ হিপোক্রেট এই জন্যই বললাম, এই ভদ্রলোক আবার চেষ্টা করছেন, যে পুলিশ অফিসারের কথা বললাম নিউ ইয়র্কে দুর্বৃত্তের হাতে নিহত হয়েছেন, উনি তার পরিবারের সাথে দেখা করতে চান। What is what a shame! তুমি সাড়ে তিন হাজার পুলিশকে হত্যা করেছো এবং ইন্ডেমনিটি দিয়ে তাদের কোনো বিচার করা যাবে না তাদের হত্যা করেছে, আর তুমি এখানে এসেছো একজন দুর্বৃত্তের হাতে যে নিহত হয়েছে, এদেশের আইন, এদেশের সরকার তাকে সর্বোচ্চ সম্মান দেখিয়েছে, আর তুমি হাসি হাসি করে তোমার তোমার সেই তার বাসায় দেয় তোমার সেই সুন্দর মুখে দেখাবা, এটা তো একটা হিপোক্রেটিক বিহেভিয়ার হবে। তাই বলছি এই চিন্তা থেকেও আপনি দূরে থাকেন। যদি আপনি ওই পরিবারের বাড়িতে যান, সেখানে কিন্তু এদেশে প্রবাসীরা আপনাকে যে কি অবস্থা সৃষ্টি করবে সেটা আপনি জানেন না। আইন অবশ্যই আছে, কিন্তু আইনেরও একটা লিমিট আছে, মানুষের সহ্যের একটা লিমিট আছে। ডক্টর ইউনূস গত তেরো মাসে বাংলাদেশে যে অবস্থা সৃষ্টি করেছে, আমরা সবারই পিঠ ওয়ালে ঠেকেছে। এই লোকটাকে as soon as he must leave the country, he should not run the country immediately. সে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করে সংবিধান অনুযায়ী কোর্টে, মানে আমাদের বিচারপতিদের সহযোগিতা নিয়ে, সকল নেতাকর্মীদের, সকল দলের নেতাকর্মীদের নিয়ে একটা অবস্থা সৃষ্টি করা উচিত। একটা তত্ত্বাবধায়ক সরকার হতে পারে, সবার সহযোগিতায় এবার সবাই মিলে যে যে নির্বাচন তারাই নির্বাচন করবে, যেমনটি হয়েছে নেপালে। দেখেন নেপালে সেদিন হলো একটা অভ্যুত্থান, পাঁচই মার্চে তাদের নির্বাচন দেবে এবং নির্বাচনের মাধ্যমে যে নির্বাচিত হবে তার হাতে ক্ষমতা হস্তান্তর করবে। কিন্তু ডক্টর ইউনূস আজ থেকে তেরো মাস চোদ্দ মাস হলে এসেছে, সে কি করছেন এখন পর্যন্ত? সেই তথাকথিত সেই সংস্কার বিচারের নাম দিয়ে আজকে সে একটা দেশে একটা অচল অবস্থা সৃষ্টি করেছে। কি করেছে সেই কমিশনগুলো? আমার মতো হাফের ডজন প্রবাসীদের নিয়ে যায় উনি বিভিন্ন কমিশন করেছে। আজ পর্যন্ত কিন্তু যেটাকে বেশ করে আজকে এটা পরিবর্তন হলো কোটা আন্দোলন, সেই নিয়ে কিন্তু তারা আজ পর্যন্ত একটা কোনো কথা বলে না। ছাত্রদের চাকরিজীবীদের যে সংখ্যা কমাবে, উনি নাকি জিরো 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 থ্রি জিরোতে বিশ্বাস করে। প্রত্যেকটা ক্ষেত্রে চাকরি যা ছিল এখন মানুষ আরো লাখ লাখ মানুষ চাকরি ছাড়া হয়েছে। সবকিছু মিলিয়ে এই মহাব্যক্তিটি, মব রাজা আমরা যাকে বলি, এই মব রাজা বাংলাদেশের প্রতিনিধিত্ব করার কোনো অধিকার নেই। তাই আমি বলবো আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে ওনার যদি শুভবুদ্ধি হয়, ওনার এই যেমনটি ভারত থেকে ভারতের প্রধানমন্ত্রী এবার জাতিসংঘে আসছেন না, রাশিয়া থেকে রাশিয়ার প্রেসিডেন্ট আসছেন না, চায়না থেকে চায়না প্রধান এখানে আসছেন না, তারও উচিত হবে not to come to this eightieth U N sessions because he doesn't belong this platform. He's illegal. He's constitutionally illegal. He's, he has no legality to run the country. ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
জি না, ধন্যবাদ ডক্টর সিদ্দিকুর রহমান। আমরা আমরা একটা ধারণা পেলাম, আমরা আশা করি যে আপনাদের প্রতিবাদ, আপনাদের বিক্ষোভ সফল হোক এবং উনি যতদিন ইউএসএ তে আছে আমি চেষ্টা করব আপনাদের সাথে আবার যোগাযোগ করতে এবং আরো কিছু আপডেট নিতে।